Hello everyone, good evening. এখন বাজে ওই সন্ধ্যা 7:30টার কাছাকাছি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। দেখতে পাচ্ছ চারিদিকের পরিবেশটা, মানে প্রচুর পরিমাণে কিন্তু জিনিসপত্র সব অগোছালো হয়ে আছে। ওই যে আমাদের যখন কাজ হয়েছিল তখন কিন্তু আমরা দশাকর্মের দিন অনেক জিনিসপত্র ধুয়েছিলাম, প্রচুর জিনিসপত্র, যার জন্যই কিন্তু এত জিনিসপত্র অগোছালো হয়ে আছে। আসলে ওই যে ধুয়েছি আর ওইভাবে ঝাঁপিয়ে রেখেছি, সেইগুলো আর না ভাঁজ করা হয়নি, তার জন্যই কিন্তু এত জিনিসপত্র। আর আমি যদি একটা শাড়ি পরি কিন্তু পরার সময় মনে হয় যে না, এই শাড়িটা পরলে বোধহয় ভালো হতো, ওইটা পরলে ভালো হতো, এরকম করে করেই কিন্তু আমার অনেক জিনিসপত্র একসঙ্গে হয়ে যায়, যার জন্য আমার প্রচুর প্রচুর জিনিসপত্র কিন্তু এক জায়গায় না সব ঝাঁপানো থাকে। যাই হোক, দেখো আস্তে আস্তে কিন্তু সব কিছুই আমি গুছিয়ে নিচ্ছি। আর সারাটা দিন তো সময়ই পাইনি, সেই জন্য রাত্রে থেকেই কিন্তু আমি ব্লগটা স্টার্ট করলাম। আমার ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এখন হচ্ছে বেশ কিছুটা জিনিসপত্র এর মধ্যে রাখবো, তারপর আরও একটা যে মিটকেস আমি কিনেছি তার মধ্যে রাখবো। তো এইভাবেই কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করব। আসলে ওই যে দামি দামি ফার্নিচার আমার কাছে নেই বা আমার ঘরেও নেই, যার জন্য আমার যেটুকু আছে আমি সেটুকুতেই খুশি। কেন বলো তো, মানুষের মনের সবথেকে বড় শান্তি হলো ভালো থাকা। এর থেকে দামি জিনিস আর কিছুই হতে পারে না। যে মানুষ মন থেকে ভালো থাকে বা যার মন ভালো থাকে বা সবার কাছ থেকে মানসিক শান্তি পায়, তার কি বলো তো ওই জিনিসপত্রের কিন্তু কোনো প্রয়োজন হয় না। কিন্তু যার মানসিক শান্তি নেই বা কারোর কাছে সে ভালো নয় কিংবা কেউ তাকে পছন্দ করে না, এরকম পরিবেশে যারা থাকে না, তাদের কাছে আমি মনে করি যতই সোনা গয়না টাকা পয়সা থাকুক না কেন, সত্যি তার কোনো মূল্য আছে বলে না আমি মনে করি না। কারণ আমার কাছে মনের শান্তিটাই বড় কথা। সোনা গয়নার জন্য তো আমরা অনেক কিছু করি, কিন্তু কি বলতো, সোনা গয়না কিন্তু আমাদের কোনো মানসিক শান্তি দিতে পারে না। হয়তো আমাদের সৌন্দর্য বাড়ায়, কিন্তু মানসিক শান্তি কি দিতে পারে? পারে না। ঠিক তেমনভাবেই আমার সবথেকে একটা পছন্দের জিনিস হলো মানসিক শান্তি, সেটা সত্যিই আমি পাই না। তো তোমাদের সঙ্গে কাজ করতে করতে আর গল্প করতে করতে কারেন্টটাও কিন্তু চলে গিয়েছিল, আর ব্লগটা শ্যুট করা হয়নি। তারপর দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। গতকালকে বড় জ্যাঠামশাইদের বাড়ি থেকে কিন্তু এই মাছগুলো দেওয়া হয়েছিল, মানে প্রত্যেকটা বাড়িতেই দিয়েছিল মাছ, সবাইকে গোটা গোটা মাছ দিয়েছিল যার যেমন হয়েছিল। তো এখন মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি আর রান্না করব। এখন বাজে ওই 7টা কাছাকাছি হবে কিংবা তার থেকেও একটু কম হবে। আমি সকালবেলা উঠে কিন্তু ঘর বারান্দা, বাসি ঘর বারান্দা সব ঝাড় দিয়ে মুছে তারপর হচ্ছে হাঁটতেও গিয়েছিলাম। সেখান থেকে এসে কিন্তু রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। ওদিকে মাছ ভাজতে ভাজতে এদিকে চলে এসেছি আমি পুঁই শাক তুলতে। বাগানের কচি কচি পুঁই শাক দেখো কতটা সুন্দর হয়েছে, কিন্তু ওই যে ছাগল ঢুকে না বারবার করে সব খেয়ে ফেলছে, মানে প্রচুর পরিমাণে ছাগলের উৎপাত না বেড়ে গেছে, যার জন্য কিছুই হচ্ছে না বা থাকতেও দিচ্ছে না। তো বেশি তুলবো না, দুই ডাল পুঁই শাক তুলেছি, কুমড়োর সঙ্গে আলুর সঙ্গে দেবো। আর মাছটা তো আমি ঝালই করব, বেশিরভাগ মাছ কিন্তু ঝাল খেতেই বেশি ভালো লাগে। ওই যে সব কিছু পেস্ট করে। একটা সংসার সুখের হয় রমণীর গুণে, এটা কিন্তু ঠিক কথা যেমন তেমন কিন্তু বাড়ির অন্যান্য সদস্যদেরও কিন্তু সেই জিনিসটা মাথায় রাখতে হবে। কারণ একটা রমণীই শুধু পারে সংসারকে ভালো রাখতে, এটা কিন্তু নয়, সাথে সাথে সেই সংসারে যতগুলো মানুষ থাকে প্রত্যেকটা মানুষই কিন্তু ওতপ্রোতভাবে জড়িত থাকে সেই সংসারটাকে সুখের ও শান্তিপূর্ণ করে তুলতে। এর কারণ একজন শুধু ভালো হলে তো হবে না, প্রত্যেকটা মানুষকেই কিন্তু ভালো হতে হবে, তবেই সেই সংসারে সুখ শান্তি সমৃদ্ধি এগুলো কিন্তু দেখা দেবে বা বজায় থাকবে। আর আমি সব সময় বা অন্যান্য সদস্যরা যে একজনের উপরে সবসময় খিটির খিটির কিংবা মানসিক অত্যাচার করতে থাকবে তাতেই যে সংসারের আয় উন্নতি মঙ্গল হবে সেটা কিন্তু নয়। এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু হয় যে বাড়ির বউদের যতই খারাপ বলা হোক না কেন, বাড়ির বউরা কি সবসময় কি খারাপই হয়? তাদের কি পিছনে সত্যি খারাপ জিনিসটাই থাকে? কিন্তু তাদের মধ্যে ভালো জিনিসটা কিন্তু কটা মানুষ দেখে বলো? সেটা কটা মানুষ দেখে আমার সত্যি জানা নেই। যাই হোক, পুঁই শাকটা দেখো এদিকে কিন্তু আমি কেটে নিচ্ছি, আর কাটতে কাটতে কিন্তু ওদিকে আমি রান্নাটাও করছি, যেহেতু রান্নাটাও বসানো সেই জন্য কিন্তু রান্নাটাও করছি। এইভাবে কিন্তু সব দিকটাই সামলাচ্ছি, সাথে হচ্ছে ভাতটা বাইরে হচ্ছে, কারণ উনুনে ভাত করলে অনেকটাই কিন্তু মানে সাশ্রয়টা হয় গ্যাসটা। যেহেতু আমি যখনই গ্যাসে রান্না করি তখনই কিন্তু আমি অফ করে রাখি, তারপরেও চেষ্টা করি যে উনুনে রান্না করার, কিন্তু সবসময় সে হয়ে ওঠে না, কারণ মাঝে মধ্যে না অনেকটা কম সময়ের মধ্যেই করতে হয়, যার জন্য আর হয়ে ওঠে না। সকালবেলাতে যখন হাঁটতে গিয়েছিলাম তখন দেখো এই চিংড়ি মাছগুলো কিনেছিলাম, আর এই চিংড়ি মাছগুলো গতকালকেই কিন্তু পেয়েছিল, যাদের কাছ থেকে কিনেছি 50 টাকার চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম। তো এর থেকে অর্ধেকটা রাখবো আর অর্ধেকটা রান্না করব পুঁই শাক দিয়ে কুমড়ো আলু দিয়ে, আর মাছের ঝাল করব। আর রাত্রেবেলার দিকে অন্য কিছু করব, কারণ বেশি বেশি করে রান্না করার পরে না মানে এতটাই স্টোর হয়ে যায় যে আর ভালোও লাগে না খেতে।
তোমরা যারা যারা ব্যাকগ্রাউন্ডে মিউজিক ইউজ করছো তাদের সবাইকেই বলছি, তোমরা কিন্তু জেনে শুনে বা ভেবে চিনতে কিন্তু মিউজিকটা ইউজ করবে। না হলে দেখা যাচ্ছে আজকে তোমরা মিউজিকটা ভালো লেগেছে বলে ইউজ করলে দুদিন বাদে কিংবা এক বছর পরেও কিন্তু তোমাদের সেই মিউজিক থেকে কপিরাইট আসতে পারে। আর কপিরাইট ক্লেম আসলে কিন্তু সেই ভিডিও থেকে এক টাকাও কিন্তু দেয় না বা পাওয়াও যায় না। যদি তুমি এক টাকাও পেয়েও থাকো কিংবা যাই পাও না কেন, তুমি যে রেভিনিউটা পাবে না সেই রেভিনিউটা কিন্তু এক বছর পরে হলেও তোমাকে শেয়ার করে দিতে হবে, কারণ তুমি সেই রেভিনিউর কিন্তু একটা কানা কড়িও পাবে না। এটা ইউটিউবের রুলস। তাই অবশ্যই কোনো মিউজিক ইউজ করার আগে কিন্তু তোমরা অবশ্যই জেনে নেবে যে এটা কপিরাইট ফ্রি কিনা। আর বিশেষ করে কি বলো তো, কপিরাইট ফ্রি দেখায় কিন্তু তারপরে এক বছর দেড় বছর পরেও কিন্তু আমার অনেক ভিডিওতে কপিরাইট চলে এসেছে। তো সেই জন্যই বলবো যে অবশ্যই তোমরা মিউজিক ইউজ করার আগে সাবধানতা অবলম্বন করেই কিন্তু মিউজিকটা ইউজ করবে, তাহলে তোমাদের আর ভবিষ্যতে কোনো রকম চিন্তা থাকবে না যে আদৌ এতে কপিরাইট আসবে কিনা বা এর থেকে কোনো রকম আমরা রেভিনিউ পাবো কিনা। ওদিকে রান্নাটা দেখো হয়ে গেছে, একটা তরকারি, আমার দুটো তরকারিই কমপ্লিট হয়ে গেছে 8টার মধ্যে। যাই হোক, এইভাবেই চেষ্টা করি একা হাতে সমস্ত দিকটা সামলে সমস্ত কাজগুলো করার, কিন্তু তারপরেও কিন্তু হয়ে ওঠে না। কি হয়ে ওঠে না সেটা সব কিছু আর বলা যায় না। যাই হোক, এখানে দেখো গরু ঢুকেছিল প্রচুর পরিমাণে, তো সেই গরুগুলোকে কিন্তু এখন তাড়িয়ে দিয়ে আসলাম। আর এই যে দেখো মাছের তরকারিটাও কিন্তু ফুটছে, এটা কিন্তু আরও একটু ফুটলে হয়ে যাবে, কারণ এর মধ্যে যখন গরম মশলা দিয়ে অফ করে দেবো না তখন কিন্তু ঝোলটা একেবারেই মরে যাবে। তো সেই জন্য আরও একটু ফুটিয়ে তারপর গরম মশলাটা এর মধ্যে আমি অ্যাড করে দেব। আর এখানে দেখো নিয়ে এসেছিলাম টমেটো, অনুষ্ঠান বাড়ির টমেটো এটা। সেই টমেটোটা নিয়ে এসে কি করব বুঝে উঠতে পারছিলাম না। তারপর দেখো এখন সেই টমেটো কিন্তু আমি এরকমভাবে ঝাল লবণ হলুদ দিয়ে কিন্তু এরকমভাবে ভালো করে শুকনো করে নিয়েছি। আর এটা আমার মা বলল যে এইভাবে করে রাখতে, কারণ আমার মা মাসিমা ওনারা কিন্তু এইভাবেই খান। মানে অন্যান্য সময় যখন সারা বছর টমেটো তো পাওয়াই যায়, কিন্তু অনেক সময় কিন্তু দাম বেশিও থাকে, তখন কিন্তু এইগুলো কাজে লাগে মাছের ঝাল বা এটা সেটা করার জন্য। তো সেই জন্যই বলেছিল, তো ভাবলাম যে ফেলে দেবো কেন, তার থেকে বরং আমি এই কাজটা করেই রাখি। এখানে দেখো আমার হাজব্যান্ড একটা কলা পাতা কেটেও এনে দিয়েছে, সেই কলা পাতাতেই কিন্তু এখন আমি দেবো। আর টমেটোটা যে এতটা টাইম লেগেছে কি বলবো, কিন্তু একটা ভুল আমার হয়েছে যদিও, যে টমেটোটা যদি আমি পেস্ট করে নিতাম তাহলে এই খোসাগুলো কিন্তু আর বোঝা যেত না, খোসাগুলো এরকমভাবে তাকিয়ে থাকতো না একদমই, কিন্তু মানে যেমন আমরা আমসত্ত্ব বানাই ঠিক সেমভাবেই কিন্তু হয়ে যেত। এখানে দেখো আমার হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে এইভাবেই পাতার ওপরে কিন্তু ছড়িয়ে দেব, কারণ এটা রৌদ্রে দিতে হবে, সেই জন্যই কিন্তু পাতার ওপরে ছড়িয়ে দিচ্ছি।
ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি যাব রৌদ্রে দিতে। আর রৌদ্রে দিয়ে দেখি কতদিনে শুকায়, যতক্ষণ না শুকোবে ততক্ষণ তো আর তোলা যাবে না। আর আমার ভিডিওর যদি কোনো পার্ট তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কোথাও কোনো ভুল করে থাকি ভিডিওর মধ্যে, অবশ্যই সেটা আমাকে তোমরা জানিয়ে দিও। কারণ সত্যি কথা, ভুলটা না ধরালে কিন্তু কখনোই নিজের ভুলটা নিজে শুধরানো যায় না। তাই অবশ্যই তোমরা আমার ভুলটা ধরিয়ে দিও। এটা হচ্ছে আমার কাঁথা। এই কাঁথাটা 1 থেকে 1.5 বছর আগে আমার বড় মাসিমা আমাকে মানে এঁটে দিয়েছিল, আমাদের গ্রামের ভাষায় বলে এঁটে দেওয়া, মানে চারিদিকে সেলাই করে দিয়েছিল। সেই কাঁথাটা এখন দেখো আমি চেষ্টা করছি সেলাই করার, কারণ আমার কাছে দুটো অর্ডারই কাঁথা আছে, যে কাঁথাগুলো কিন্তু সেলাই করতে হবে। সেই জন্য সেই কাঁথাগুলো সেলাই করার আগে নিজের কাঁথাটা কিন্তু সেলাই করে হাতটা আমি সেট করছি। কারণ যেটা সত্যি সেটা আমি সত্যিভাবেই বলি যে আমি এই কাজটা আগে করে নিয়ে তারপরে কিন্তু আমি আরও একটা কাজ করার চেষ্টা করি। কারণ সত্যি আমার অন্যের জিনিসটা তো আগে ভালো করে দিতে হবে, তাই না? না হলে তো আর দ্বিতীয়বার আমি কোনো কাজ পাবো না। তার জন্য আমি আমার জিনিসটাকে মানে সেট করার চেষ্টা করছি। এখানে দেখো বেশ কিছুটা কাঁথা সেলাই করেছি, করার পরে ভাবলাম যে না এখন ঝাড়টা দিয়ে নিই, অন্যান্য কাজকর্মগুলো এখন করতে হবে। একেবারেই চলে আসলাম সন্ধ্যাবেলা। তো এখানে হচ্ছে পিকনিক বলা চলে না, মানে আমাদের বাড়িতে একটা খাওয়া দাওয়া হচ্ছে। আর এটা হচ্ছে আমার একটা নন্দাই খেতে দিচ্ছে বাড়ির প্রত্যেকটা লোকজন, মানে যত লোকজন আছে সবাইকে। তো এখানে আছে পেঁয়াজ কুচি, এদিকে দেখো আছে মুগের ডাল মাথা দিয়ে মুড়িঘণ্ট, আর এদিকে আছে টমেটো। তো এই যে দেখো টমেটো আর লঙ্কা কুচি। তো এইভাবেই কিন্তু আমাদের আজকে রান্না বান্না বা খাওয়া দাওয়া করার কথা ছিল। রান্না আমার একটা রান্না অন্তত করার কথা ছিল, সত্যি কিছু করিনি বা করতেও ভালো লাগছে না, তাই জন্য আর করিনি। আর ওই যে সবাই মিলে করলে না একটা আনন্দই আলাদা। এখানে আছে 5.5 কেজির উপরে মাংস। তো এই সমস্তই কিন্তু একজনই দিচ্ছে আমার যেটা মনে হয়। তো এখানে দেখো মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। আর এখানে দেখো আছে আলুগুলো, আলুটা কেটে রেখেছে, যেহেতু ভাজবে তেলের মধ্যে সেই জন্য আলুটা কেটে রেখেছে। এখানে দেখো পাতা আছে আর সমস্ত মশলাপাতি এটা সেটা আছে। লোকজন বসেও আছে। আমি সত্যি কাউকে আমি আমার ভিডিওর মধ্যে নিই না, কারণ অনেক দিন অনেক কিছুই মানুষের কাছ থেকে শুনেছি, তার জন্য কিন্তু আমি ভিডিওর মধ্যে নিই না কাউকে। এখানে দেখো খেতে বসেছি ওই 11:45টার কাছাকাছি বাজে এখন রাত। তো প্রচুর পরিমাণে শরীর খারাপ, হঠাৎ করেই লবণ চিনির জল খেয়ে এসেছি। আর যতটা মাংস তোমাদেরকে দেখিয়েছিলাম ওই মাংসের কিন্তু 2 থেকে 3 পিস আমি খেয়েছি, আর বাকিটা আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম। আর এখানে দেখো সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমরা অনেকেই খেয়েছিলাম, 16 জন বোধহয় আগে খেয়েছি, তারপরে এখন দেখো বাকিরা কিন্তু খেতে বসে গেছে। আর এই যে চারিদিকে লোকজন দেখতে পাচ্ছ কিভাবে শুয়ে আছে, বসে আছে, খাওয়া দাওয়া করছে। আর এইরকমভাবেই কিন্তু আগে আমাদের গ্রামে সব কিছু চলতো, বা এরকমভাবে কিন্তু আমরা সবাই মেঝেতে ঘুমাতাম, মানে উঠোনে ঘুমাতাম রাত্রেবেলা, এইভাবেই কিন্তু আমরা থাকতাম। আর ছোটোবেলাতে তো প্রত্যেকটা বাড়িতেই উঠোনে ঘুমানো হতো, যেহেতু কারেন্ট ছিল না বা এদিকে তো একদম অন্ধকার, গরম, সব কিছুর মধ্যেই কিন্তু আমাদের দিনগুলো না খুব ভালোই কাটতো বা খুব ভালোই ছিল। তখন না অনেকটা শান্তি, ভালোবাসা মানুষের মধ্যে ছিল। এখন মানুষের মধ্যে ভালোবাসা নয়, শুধুমাত্র টাকা, টাকা আর টাকার অহংকার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ব্লগ।